সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। সামনে দেখছি বেশ কিছু শুকনো হাড্ডিসার নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের ইউনুস চাচা। আমরা এই হাড্ডিসারগুলো সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই। মঙ্গলবার আজ ৯ মে ২০২৩। আমরা একটু শুরুতেই এক নজরে আপনাদের একটু হাড্ডিসারগুলো দেখানোর চেষ্টা করছি। চলেন এখন আমরা একটু চাচার সাথে কথা বলার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আপনার হাড্ডিসার আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত?
আজকে 9টা আছে, চলে গেছে
আগেরগুলা সব চলে গেছে, আজকে আবার কালেকশন করছেন ৯টা।
9টা।
আচ্ছা, এগুলো বয়স কেমন? কোনটা
এলা বয়স হালকা 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত,
2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, জোয়ান, দু একটা জোয়ান আছে।
দুই একটা জোয়ান আছে,
আচ্ছা, সবই তো সুস্থ সবল, সুস্থ সবল এবং মোটা তাজাকরণ উপযোগী।
সব সুস্থ, মোটা তাজা উপযুক্ত, বাচ্চা নেওয়ারও উপযুক্ত,
আচ্ছা, এখন বাচ্চা নেওয়ারও উপযোগী, মোটা তাজাকরণেরও উপযোগী, এবং কালারগুলো তো বেশ সুন্দর।
কালারও ভালো।
আচ্ছা, কেমন রেট কেমন রেখেছেন বলেন আজকে?
রেট আজকে দিচ্ছি 42,700।
42,700।
জি,
আচ্ছা, এটাই চাওয়া নাকি এটাই ফিক্সড?
এটাই ফিস।
এটাই ফিক্সড, 42,700 টাকা লট।
জি, এটাই ফিস।
আচ্ছা, আসেন আমরা একটা একটা করে দেখি। আচ্ছা, এই যে তাহলে টোটাল কয়টা বললেন?
9টা।
9টা। এই যে শুরুতে যেটা দেখছি এটার বয়স চাচা?
এটা 6 দাঁত দোষ,
এটার বয়স 6 দাঁত। আচ্ছা, দেশি, ডবল বডির গরু, দেশি।
দেশি ডবল বডি গরু। দেখেন
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। দেখি আমরা সুন্দরভাবে, এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশি গরু,
এই চামচা ঢিলা ঢালা আছে,
চামচোচা ঢিলা ঢালা আছে, জাতের দেশি,
অল্প দিনে হয়ে যাবে, ওই জন্য ভালো গরু কিনছি।
অল্প দিনে হয়ে যাবে, এই জন্য ভালো গরু নিছেন। মানে কুরবানি হতে হতে প্রস্তুত হবে, এগুলো
এটা কুরবানি হইতে হইতে প্রস্তুত হয়ে যাবে।
প্রস্তুত হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার, 6 দাঁত বয়স, প্রথম নাম্বার।
চলো 6 দাঁত বয়স।
আচ্ছা, আমাদের একটা ধারণা দেন তো এই গরুগুলো রানিং কেমন গোস্ত আছে শরীরে?
এটা গোস্ত আছে 75 কেজি করে হবে।
75 কেজি করে গোস্ত আসার সম্ভাবনা আছে।
হবে।
আচ্ছা, আসেন আমরা এখন 2 নাম্বারটা দেখি। এই যে সামনে যেটা দেখছি এটা সিরিয়ালের 2 নাম্বার। এটার বয়স?
এটা বয়স 6 দাঁত।
এটার বয়স 6 দাঁত,
এই চামচা ঢিলা ঢালা আছে,
চামচা ঢিলা ঢালা আছে,
গরুর বডি খুব ভালো।
বডি খুব ভালো,
গরু দেখেন আগা পেছা গরু আগাল একসঙ্গে
আগা পিছা গোড়া সব এক সমান, মানে বেশ সুন্দর।
সুন্দর গরু।
এটা হচ্ছে তাহলে সিরিয়ালের 2 নাম্বার। বয়স বললেন 6 দাঁত।
2 নম্বর 6 দাঁত।
আচ্ছা, 6 দাঁত বয়স, সিরিয়ালের 2 নাম্বার। তার মানে এটাতে বাচ্চাও নেওয়া যাবে, মোটা তাজাও করা যাবে।
বাচ্চা নয়, ওটা তাজা করতে সময় লাগবে না, কুরবানিতে হয়ে যাবে।
হ্যাঁ, কুরবানিতে হয়ে যাবে, বাচ্চা নিলেও নিতে পারবে। আচ্ছা, আমরা এখন 3 নাম্বার দেখছি যেটা, এটার বয়স?
এটা বড় নতুন জোয়ান,
এটার বয়স নতুন জোয়ান। আচ্ছা, এটার বয়স নতুন জোয়ান, বডিটা খুব ভালো,
বডি খুব ভালো, ডবল বডি গরু,
ডবল বডির গরু, সব চামচোচা ঢিলা, সব তো সুস্থ সবল,
চামচা খুব ঢিলা, সব সুস্থ, ঠিক মতো সব একদম ক্লিয়ার, নিখুঁত জিনিস, নিখুঁত,
শিং মাথা একদম ক্লিয়ার, একেবারে নিখুঁত। তাহলে এটা হলো সিরিয়ালের ৩ নাম্বার। দেশি না?
দেশি সব।
দেশি, সবই দেশি। সিরিয়ালের ৩ নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, আমরা এখন ৪ নাম্বারটা দেখতে চাই। এটা ৪ নাম্বার। এটার বয়স চাচা?
এটা 6 দাঁত,
এটার বয়স ৬ দাঁত। এটা তো দেশি না?
দেশি,
দেশি, ৬ দাঁত বয়স, যাতে দেশি। আচ্ছা, সব তো সুস্থ সবল,
একদম সুস্থ গরু,
একদম সুস্থ। খাওয়া দাওয়া রুচি সম্পন্ন আছে, খাওয়া দাওয়া রুচি আছে।
খাওয়া দাওয়া রুচি সব আছে,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ৪ নাম্বার। বললেন ৬ দাঁত বয়স, খাওয়া দাওয়া রুচি আছে, সুস্থ সবল। আচ্ছা, এটা চাম, হ্যাঁ, চামচোচা ঢিলা, মানে চাম ঢিলা থাকলে গরু বেশি মোটা হবে না?
চামচা ঢিলে ঢালা আছে, দেখেন চামগুলা দেখেন বেশি মোটা হবে, আর এই পশমটা মোটা আছে, এলাই তো উঠে বেড়াচ্ছে, এলাই সব কাটে যাবে, আবার নতুন পশম আসবে।
মোটা হবে। আচ্ছা, কাটে যায়, আবার নতুন করে পশম যাবে। আচ্ছা, ৪ নাম্বার দেখেছি আমরা, এখন ৫ নাম্বার দেখতে চাই।
এটা আছে দুই দাঁত, দুই দাঁত,
এটা দুই দাঁত, সিরিয়ালের ৫ নাম্বার। দেশি না চাচা?
দেশি, একদম দেশি,
কয় দাঁত বললেন? ২ দাঁত।
দুই দাঁত, হালকা বসে, কেবল একটা বাচ্চা আছে,
তাহলে তো অনেক হালকা বয়সের এটা, কেবল একটা বাচ্চা নেওয়া হয়েছে। আচ্ছা, এই বাচ্চাটাতে কেউ যদি নিতে চায়, এই গরুটাতে কয়টা বাচ্চা নিতে পারবে?
মেলা নিতে পারে, 5-6টা নিতে পারবে,
আরও ৫-৬টা নেওয়া যাবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ৫ নাম্বার, জাতের দেশি, ২ দাঁত বয়স।
দুই দাঁত।
আচ্ছা, আমরা এখন ৬ নাম্বার দেখতে চাই। এটা ৬ নাম্বার, এটাও তো দেশি, সবগুলাই দেশি, সব দেশি।
এটা দেশি, সব দেশি।
সিরিয়ালের ৬ নাম্বার, বয়স হচ্ছে ৬ দাঁত।
এটা 6 দাঁত 10।
আচ্ছা, আমরা যদি এই গরুটা একটা গোস্তের আইডিয়া নেই, কেমন আসতে পারে বলেন তো আমাদের?
এই গরুটা মনে করো 75 কেজি আসবে,
৭৫ কেজি গোস্ত আসবে। এটা হচ্ছে চোখের আইডিয়া, এখান থেকে ২-৪ কেজি কম বেশি তো হতে পারে না?
কম হবে না, 2-1 কেজি আরো বেশি হতে পারে।
কম হবে না, বেশি হতে পারে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ৬ নাম্বার।
শিং মাথা ভালো, বডি ভালো।
শিং মাথা ভালো, বডি ভালো, জাতে দেশি, বয়স ৬ দাঁত।
এটা 6 দাঁত, 6 দাঁত, এটা 1.5 মাসের মধ্যে হয়ে যাবে,
ও, ৬ দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, ১.৫ মাসের মধ্যেই প্রস্তুত হয়ে যাবে।
প্রস্তুত হয়ে যাবে কোরবানি।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা ৭ নাম্বার দেখি। ৭ নাম্বার, এটা কি পেটে একটা আছে নাকি?
না না, পেটে না,
পেটে নাই। আচ্ছা, সিরিয়ালের ৭ নাম্বার হচ্ছে এটা দেশি, দেশি, বয়স
দেশি। বছর 6 দাঁত।
বয়স 6 দাঁত, যাতে দেশি, 6 দাঁত বয়স, তার মানে সবগুলো বয়স হালকা, বয়স হালকা।
বয়স হালকা,
আচ্ছা, কেউ যদি মোটা তাজা করতে চায় তাও পারবে, বাচ্চা উৎপাদন করতে গেলেও নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, আমরা 7 নাম্বার দেখতে চাই। এটা 7 নাম্বার, এটাকে পিছাই দেন তো একটু। হ্যাঁ, এটা হচ্ছে 7 নাম্বার।
এটা 4 দাঁত বয়স,
এটা 4 দাঁত বয়স, দেশি, 1 নাম্বার দেশি, 4 দাঁত বয়স, নিখুঁত গরু, 4 দাঁত বয়স, সিরিয়ালের 8 নাম্বার এটা, 4 দাঁত বয়স, বয়সটা কিন্তু অনেক হালকা।
দেশি এক নম্বর দেশি, নিখুঁত গরু, 4 দাঁত হালকা অবশ্য, চামচা দেওয়া যাবে, ঢিলে দাদা, আর বডি খুব লম্বা আছে।
আচ্ছা, চামচোচা ঢিলা। আচ্ছা, বডি লম্বা আছে। সর্বশেষ এটা হচ্ছে আজকের শেষ, মানে 9 নাম্বার। এটার বয়স চাচা?
এটা 6 দাঁত আবার খিলপুটের
এটা 6 দাঁত পরে খিল ফেটে জোয়ান হচ্ছে, দেশি তো না, একেবারে পিওর দেশি।
জোয়ান একদম দেশ।
আচ্ছা, সরাই দেন দেখি, ওটা অনেক ভয় পাচ্ছে। তাহলে এটা হচ্ছে সর্বশেষ 9 নাম্বার, 6 দাঁতে পরে খিল ফেটে জোয়ান হচ্ছে। আচ্ছা, এটা 9 নাম্বার। আচ্ছা, আপনি পাশে আসেন তো। এটা 8 নাম্বার, এটা 7 নাম্বার, 6 নাম্বার, 5 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, এটা প্রথম নাম্বার। তাহলে টোটাল এ 9টি।
নয়টি
আচ্ছা, এখন বিষয় হচ্ছে রেট বললেন কত?
42,700।
42,700। এখান থেকে হালকা পাতলা কোনো ছাড় আছে নাকি জাস্ট ফিক্সড?
ফিস এটা দেখুন না, সুযোগ নেই।
এটাই ফিক্সড, কোনো সুযোগ নেই। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেন তো।
01719 54 1727।
01719 54 1727।
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।